বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা অঙ্কের প্র্যাকটিস ক্লাস করতে চলেছি, দুই নম্বর প্র্যাকটিস ক্লাস, যেখানে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে যেগুলি তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা দু হাজার চব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আজকের প্রথম প্রশ্নটি দেখো, চোদ্দো এর গুণিতক সংখ্যা কোনটি? উনতিরিশ, চুয়াল্লিশ, ছত্রিশ, ছাপ্পান্ন, কোন অপশনটি এখানে সঠিক হবে? তো বন্ধুরা, চোদ্দো এর গুণিতক সংখ্যা কোনটি? খুবই একটি সহজ প্রশ্ন, তোমরা নিশ্চয়ই জানো। তো এখানে দেখো, গুণিতক সংখ্যা আমরা কাকে বলবো? এখানে আমাদের চোদ্দো এর গুণিতক সংখ্যা বলেছে। তো দেখো, চোদ্দোর ঘরে নামতা পড়ে আমরা যে সংখ্যাগুলি পাবো সেগুলি হবে চোদ্দোর গুণিতক সংখ্যা। তো এখানে এই যে চারটে অপশন রয়েছে বা চারটে সংখ্যা রয়েছে, এই চারটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি আমরা চোদ্দোর ঘরের নামতা পড়ে পাবো? তো দেখো এখানে বন্ধুরা অপশন ডি ছাপ্পান্ন রয়েছে, এখানে আমরা কিন্তু চোদ্দোর ঘরের নামতা পড়ে এই সংখ্যাটি পাবো, চার চোদ্দো ছাপ্পান্ন। তাহলে এখানে অপশন ডি ছাপ্পান্ন হবে চোদ্দোর গুণিতক সংখ্যা। বাকি যে অপশনগুলি রয়েছে দেখো উনতিরিশ, চুয়াল্লিশ এবং ছত্রিশ, এই তিনটি সংখ্যা কিন্তু আমরা চোদ্দোর ঘরের নামতা পড়ে পাই না, তাই এই তিনটি অপশন ঠিক হবে না, অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। চোদ্দোর গুণিতক সংখ্যা হলো ছাপ্পান্ন। এবারের প্রশ্নটি দেখো, দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে কোন দুটিকে বলা হয় পরস্পর সম্পূরক, পূরক, লম্ব না সমান্তরাল? এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি পূরক হবে সঠিক উত্তর। দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে কোন দুটিকে বলা হয় পরস্পরের পূরক কোণ? তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। দেখো বন্ধুরা, এখানে দুটি কোণের যোগফল অর্থাৎ সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ ধরো একটি কোণের মান তিরিশ ডিগ্রি এবং আরেকটি কোণের মান ষাট ডিগ্রি, তাহলে দুটি কোণের সমষ্টি বা যোগফল কত হচ্ছে? তিরিশ যোগ ষাট নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে এই যে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি কোণ, এই দুটি কোণকে বলা হবে পরস্পরের পূরক কোণ। তাহলে পূরক কোণ সম্পর্কে নিশ্চয় বুঝতে পেরেছ। দুটি কোণের যোগফল যখন নব্বই ডিগ্রি হবে তখন সেই দুটি কোণকে বলা হবে পরস্পরের পূরক কোণ। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য অবশ্যই থাকবে, তাই এই রকম যদি প্রশ্ন থাকে আশা করি তোমরা অ্যান্সার করে আসতে পারবে। পরের প্রশ্নটি দেখো, এবারে বলেছে দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে কোন দুটিকে বলা হয় পরস্পর সম্পূরক, পূরক, লম্ব, সরল কোণ? তাহলে এখানে এবারে কোন অপশনটি সঠিক হবে? আমরা এর আগের প্রশ্নে জানলাম দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে তাকে বলা হয় পূরক কোণ। তাহলে এখানে নিশ্চয়ই অপশন বি হবে না, তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন এ সম্পূরক কোণ হবে সঠিক উত্তর। দুটি কোণের যোগফল যখন একশো আশি ডিগ্রি হবে তখন কোন দুটিকে বলা হবে পরস্পরের সম্পূরক কোণ।
অর্থাৎ ধরো একটি কোণের মান আশি ডিগ্রি এবং আরেকটি কোণের মান একশো ডিগ্রি, তাহলে দুটি কোণকে আমরা যদি যোগ করি যোগফল কত হচ্ছে? আশি যোগ একশো সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এই আশি ডিগ্রি এবং একশো ডিগ্রি এই দুটি কোণকে পরস্পরের সম্পূরক কোণ বলা হবে। তাই এখানে অপশন এ হবে সঠিক উত্তর। এই প্রশ্নগুলো কিন্তু আরও অন্যরকমভাবেও আসতে পারে। দেখো আরও কীভাবে আসতে পারে বন্ধুরা, প্রশ্নে এমনভাবে বলতে পারে যে একশো কুড়ি ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত, একশো কুড়ি ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত, এভাবে কিন্তু প্রশ্নটি আসতে পারে। তখন উত্তরটি কী হবে বন্ধুরা দেখো, তাহলে আমরা জানি সম্পূরক কোণ কাকে বলে, দুটি কোণের যোগফল যখন একশো আশি ডিগ্রি হয় তখন কোণ দুটিকে বলা হবে পরস্পরের সম্পূরক। তো এখানে একশো কুড়ি ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে? একশো কুড়ি সাথে কত যোগ করলে একশো আশি হবে? ষাট ডিগ্রি যোগ করলে একশো আশি হবে। তাহলে একশো কুড়ি যোগ ষাট ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে একশো কুড়ি ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে ষাট ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রি কিন্তু আমাদের অ্যান্সার হবে। এভাবেও কিন্তু প্রশ্ন থাকবে, তাই তোমরা এই যে সংজ্ঞাটি রয়েছে সম্পূরক কোণ কাকে বলে, এই সংজ্ঞাটা কিন্তু অবশ্যই মনে রাখবে। তাহলে দুটি কোণের যোগফল যখন নব্বই ডিগ্রি হবে তখন কোণ দুটিকে বলা হবে পরস্পর পূরক কোণ, আর যখন দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি তখন কোণ দুটিকে বলা হবে পরস্পরের সম্পূরক কোণ। এই দুটি সংজ্ঞা কিন্তু অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্নটি দেখো, এবারে দেখো কি বলেছে, এক দোকানদার একটি জিনিস আশি টাকায় ক্রয় করে ছিয়ানব্বই টাকায় বিক্রি করলে শতকরা লাভের হার কত হবে? এই শতাংশের অঙ্কগুলি কিন্তু তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে, তাই খুবই গুরুত্বপূর্ণ এই শতাংশের অঙ্কগুলো। তো দেখো এখানে একটি দোকানদার একটি জিনিস আশি টাকায় কেনে এবং ছিয়ানব্বই টাকায় বিক্রি করে, তাহলে শতকরা লাভের হার কত হবে? কুড়ি শতাংশ, পঁচিশ শতাংশ, তিরিশ শতাংশ না বাইশ শতাংশ? চলো আমরা সমাধান করে দেখে নিই। তো এখানে দেখো বন্ধুরা, দোকানদার জিনিসটি কত টাকা লাভ করলো? আশি টাকায় কিনেছে, ছিয়ানব্বই টাকায় বিক্রি করেছে, তাহলে লাভ হয়েছে কত টাকা? ষোলো টাকা। ছিয়ানব্বই টাকা থেকে আমরা আশি টাকা যদি বিয়োগ করি তাহলে কত? ষোলো হচ্ছে, অর্থাৎ ষোলো টাকা লাভ করেছে। এই যে ষোলো টাকা লাভ করেছে, এই ষোলো টাকা কত টাকা ক্রয় মূল্যের উপর লাভ করেছে? ক্রয় মূল্য কত? আশি টাকা। তাহলে এই আশি টাকায় বন্ধুরা লাভ করে ষোলো টাকা, তাহলে ষোলো বাই আশি আমরা লিখতে পারি। এবারে আমাদের শতকরা লাভ হার বের করতে বলেছে, তাহলে আমরা শতকরা যেহেতু বলেছে তাহলে একশো দিয়ে গুণ করব, কারণ শতকরা লাভের হার সবসময় একশো দিয়ে বের করতে হয়। তো ষোলো বাই আশি ইন্টু একশো। এবারে যদি আমরা কাটাকাটি করি তাহলেই কিন্তু লাভের হার বের হয়ে যাবে। এখানে আমরা প্রথমে কি করব, এখানকার একটা শূন্য এবং এই যে আশির এখানে একটা শূন্য রয়েছে, এই একটা শূন্য একটা শূন্য আমরা কেটে দেব।
এবারে কি করব, আট দিয়ে আমরা ষোলোকে কাটবো, আট দুগুণা ষোলো, তাহলে নিচে আর কোনো সংখ্যা থাকলো না, উপরে থাকলো দুই এবং দশ। তো এই যে দুই এবং দশ থাকলো, এটি আমরা গুণ করব, দুই আর দশ গুণ করলে কত হবে? কুড়ি হবে, অর্থাৎ কুড়ি শতাংশ হবে শতকরা লাভের হার। তাহলে এখানে অপশন এ হবে সঠিক উত্তর। শতকরা যে নিয়মের অঙ্কগুলো রয়েছে খুবই কিন্তু সহজ সরলভাবে করতে পারি এবং অবশ্যই তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবেই, তাই তোমাদের জন্য এগুলি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখানে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, এবারে বলেছে চব্বিশের গুণনীয়কগুলির সমষ্টি কত? চব্বিশের গুণনীয়কগুলির সমষ্টি কত? আটচল্লিশ, ষাট, ছাপ্পান্ন, পঁয়ষট্টি। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে দেখো বন্ধুরা, আমরা সমাধান করে দেখে নিই। তাহলে প্রথমে আমাদের গুণনীয়ক সংখ্যা কাকে বলে অবশ্যই কিন্তু জানতে হবে এবং এ বিষয়ে আগে বলা হয়েছে। তো দেখো গুণনীয়ক সংখ্যা আমরা কাকে বলবো? যে সংখ্যা দ্বারা বা যে সংখ্যাগুলো দ্বারা কোনো একটি সংখ্যাকে ভাগ করা যায় এবং কোনো ভাগশেষ থাকে না, তাকে আমরা বলবো গুণনীয়ক সংখ্যা। তাহলে যে সংখ্যাগুলি দ্বারা কোনো একটি সংখ্যাকে ভাগ করা যায় এবং কোনো ভাগশেষ থাকে না তাকে বলবো গুণনীয়ক সংখ্যা। তো এখানে চব্বিশের গুণনীয়ক সংখ্যাগুলো কি কি দেখো, চব্বিশ এই সংখ্যাকে কোন কোন সংখ্যা দিয়ে তাহলে ভাগ করা যাবে এবং কোনো ভাগশেষ থাকবে না। তাহলে প্রথমেই এক দিয়ে আমরা চব্বিশকে ভাগ করতে পারি, দুই দিয়েও ভাগ করতে পারি, এরপরে দেখো তিন দিয়েও ভাগ করতে পারি, চার দিয়েও ভাগ করতে পারি, ছয় দিয়ে ভাগ করতে পারি, আট দিয়ে ভাগ করতে পারি, বারো দিয়ে ভাগ করতে পারি এবং চব্বিশ দিয়ে ভাগ করতে পারি। তাহলে আমাদের চব্বিশের গুণনীয়ক কী কী হলো দেখো, এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো এবং চব্বিশ। এই সংখ্যাগুলো দিয়ে যদি আমরা এই চব্বিশকে ভাগ করি তাহলে অবশ্যই কিন্তু ভাগ করা যাবে এবং কোনো ভাগশেষ থাকবে না। তাই এই সংখ্যাগুলো হলো চব্বিশের গুণনীয়ক সংখ্যা। এবারে আমরা কি করব, এই সংখ্যাগুলির সমষ্টি অর্থাৎ যোগফল বের করব। তো দেখো আমরা যদি এখানে এই সংখ্যাগুলির যোগফল বের করি তাহলে কত দাঁড়াবে? তাহলে যোগফল হবে দেখো এক, দুইয়ে তিন, তিন তিন ছয়, ছয় চারে দশ, দশ ছয় ষোলো, ষোলো আটে চব্বিশ, চব্বিশ বারো ছত্রিশ, ছত্রিশ এবং চব্বিশ কত হবে? ষাট হবে। তাহলে এই সংখ্যাগুলির যোগফল হলো ষাট। তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চব্বিশের গুণনীয়কগুলির সমষ্টি হলো ষাট। এর পরের প্রশ্নটি দেখো, এবারে একটি ত্রৈরাশিক নিয়মের অঙ্ক দেখো। একটি পুকুর আঠারো দিনে খনন করতে বারো জন লোকের দরকার হয়, কাজটি আট দিনে শেষ করতে কতজন লোক দরকার? তাহলে একটি পুকুর আঠারো দিনে খনন করতে বারো জন লোকের দরকার হয়, অর্থাৎ আঠারো দিনে একটি পুকুর কাটতে বারো জন লোক লাগে। তাহলে কাজটি যদি আট দিনে শেষ করতে হয় তাহলে কতজন লোক দরকার হবে?
তাহলে আমরা কি করব, এখানে আমরা একদিকে লিখব দিন এবং একদিকে লিখব লোক, একদিকে দিন এবং একদিকে লোক লিখব। এবারে দিনের নিচে আমরা লিখব আঠারো এবং লোকের নিচে লিখব বারো, কারণ আঠারো দিনে একটি কাজ শেষ করতে অর্থাৎ একটি পুকুর কাটতে বারো জন লোক লোকের দরকার হয়, তো একদিকে আঠারো একদিকে বারো। এবারে দেখো আমাদের কাজটি আট দিনে শেষ করতে হবে, তাহলে দিনের নিচে লিখব আট এবং কতজন লোক দরকার হবে এখানে প্রশ্নচিহ্ন রাখবো। তো এবারে আমাদের কি করতে হবে, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক সেটি বের করতে হবে। তো দেখো আঠারো দিনে বারো জন লোকের দরকার হয়, এবারে দিন সংখ্যা কমে গেল, এখানে আট দিন হয়ে গেল। তো এবারে লোক বেশি লাগবে না কম লাগবে? যখন কোনো কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে তখন কিন্তু বেশি লোকের দরকার হয়, অর্থাৎ দিন সংখ্যা এখানে কমে যাবে এবং এদিকে লোক সংখ্যা বেশি প্রয়োজন হবে। তাহলে একদিকে কমে গেল একদিকে বেড়ে গেল, তাহলে এটি কি হবে? এটি হবে ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে কি হবে বন্ধুরা, আমাদের এই যে উপরে আঠারো এবং নিচে আট আছে এই সংখ্যাগুলি কিন্তু একই রকম থাকবে, অর্থাৎ আঠারো বাই আট এবং গুণ চিহ্ন দিয়ে আমরা এই বারো এখানে লিখব। এবারে কি করব, এবারে আমরা কাটাকাটি করব। তো দেখো আমরা এই আটকে বারো দিয়ে কাটতে পারি, দেখো চার দিয়ে কাটবো এই আট এবং বারো সংখ্যাটিকে, চার দিয়ে চার দুগুণা আট, নিচে দুই এবং এই বারোকে চার তিনে বারো অর্থাৎ তিন। এবারে দেখো এই দুই দিয়ে আমরা আঠারোকে কাটতে পারি, নয় দুগুণা আঠারো অর্থাৎ উপরে হবে নয়, তাহলে নিচে আর কোনো সংখ্যা থাকলো না, উপরে কি থাকলো দেখো নয় এবং তিন থাকলো এবং নয় এই তিনের গুণ করব, নয় এবং তিনের গুণ করলে হবে সাতাশ। তাহলে আমাদের আট দিনে কাজটি শেষ করতে সাতাশ জন লোকের প্রয়োজন হবে, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। এবারের অঙ্কটি কি বলেছে দেখো, একটি ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেকে তত টাকা করে চাঁদা দেওয়ায় মোট ছয়শো পঁচিশ টাকা উঠল, ওই ক্লাবের সদস্য সংখ্যা কত? তাহলে কি বলেছে দেখো আরেকবার, একটি ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেকে তত টাকা করে চাঁদা দেওয়ায় ছয়শো পঁচিশ টাকা উঠল, ওই ক্লাবের সদস্য সংখ্যা কত আমাদের বের করতে বলেছে। এখানে দেখো বন্ধুরা, যতজন তত টাকা, তাহলে যতজন তত টাকা অর্থাৎ যত তত এই ধরনের যদি শব্দ থাকে তাহলে সেই অঙ্কগুলো হবে বর্গমূল, অর্থাৎ বর্গমূল করলেই আমাদের উত্তর বের হয়ে যাবে। তাহলে যতজন সদস্য ছিল তত টাকা করে চাঁদা দিয়েছে, তাহলে যত তত এই দুটি শব্দ রয়েছে, তাই এই যে ছয়শো পঁচিশ সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটির আমরা বর্গমূল নির্ণয় করব, তাহলেই কিন্তু আমাদের উত্তর বের হয়ে যাবে এবং সেটিই হবে আমাদের ওই ক্লাবের সদস্য সংখ্যা। তাহলে চলো আমরা ছয়শো পঁচিশের বর্গমূল বের করি।
তাহলে আমরা ছয়শো পঁচিশের বর্গমূল কিভাবে বের করব? প্রথমে আমরা ছয়শো পঁচিশ সংখ্যাটিকে লিখব। এবারে দেখো কি করতে হবে, আমাদের এই যে সংখ্যাটি থাকবে এই সংখ্যাটি ডান দিক থেকে জোড়া জোড়া সংখ্যা নিতে হবে। প্রথমে আমরা দুই পাঁচ এই জোড়া সংখ্যাটি নেব এবং এরপরে দেখো আর কোনো জোড় সংখ্যা হচ্ছে না, শুধু এখানে ছয় থাকছে, তাহলে ছয়ই নেব। এবারে কি করব দেখো, আমরা এই যে বাঁ দিক থেকে বাঁ দিকে কত থাকলো, ছয় থাকলো, এই ছয়কে বন্ধুরা এখানে এমন একটি সংখ্যা বসাবো এবং সেই সংখ্যা দিয়েই গুণ করব এবং যে সংখ্যা নেব সেই সংখ্যা দিয়ে গুণ করে যাতে এই ছয়কে আমরা মেলাতে পারি। তো দেখো এখানে আমরা কোন সংখ্যাটি নেব, আমরা যদি এখানে দুই নিই তাহলে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই দুগুণা কত হবে, চার হবে, তাহলে কিন্তু ছয় মিলছে না। তাহলে বড় সংখ্যা একটি নিই, দুইয়ের পরে কত, তিন হয়, তাহলে তিন দিয়ে তিনকেই যদি আমরা গুণ করি তাহলে কত হবে, তিন ত্রিকা নয় হবে, তাহলে ছয়ের থেকে আবার বড় হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আমরা এখানে দুই সংখ্যাটি নেব। তাহলে দুই নিলে এখানে আমরা দুই দিয়ে গুণ করব, দুই দুগুণা কত হবে, চার হবে, তাহলে এই চার আমরা ছয়ের নিচে বসাবো। এবারে কি করব, দাগ কাটবো, এবারে বিয়োগ করব। দেখো ছয় থেকে চার বাদ দিলে কত হবে, দুই হবে, দুই আমরা এখানে বসাবো। এবারে কি করব দেখো বন্ধুরা, ভাগ অঙ্কে আমরা একটি একটি করে সংখ্যা নিচে নামাই এবং বর্গমূলের সময় কিন্তু আমরা জোড় জোড় সংখ্যা নামাবো। এবারে আমরা এই যে দুই এবং পাঁচ এই পঁচিশ জোড় সংখ্যাটি এখানে ধরেছিলাম, এই জোড় সংখ্যাটি আমাদের নামাতে হবে, অর্থাৎ দুইয়ে পাঁচ পঁচিশ সংখ্যাটি আমরা নামাবো। তাহলে এবারে কত হয়ে গেল দেখো বন্ধুরা, তাহলে দুইশো পঁচিশ হলো কিন্তু এখানে। এবারে কি করব দেখো, আমরা বাঁদিকে একটি দাগ কাটবো। এবারে এই যে দুইশো পঁচিশ এখানে সংখ্যাটি হলো বন্ধুরা, কি করব দেখো এটাকে কিভাবে আমরা মেলাবো। তো এখানে দেখো আমরা কত ধরেছিলাম, দুই ধরেছিলাম। এবারে এই যে বাঁদিকে দাগ কাটলাম তার এপাশে বন্ধুরা একটু ফাঁকা জায়গা রেখে আমরা দুইয়ের দ্বিগুণ সংখ্যা অর্থাৎ দুইয়ের ডাবল সংখ্যা এখানে চার বসাবো। এখানে চার বসালাম। এবারে এই যে ফাঁকা জায়গাটুকু রয়েছে এখানে আমরা এমন একটি সংখ্যা নেব, সেই সংখ্যা দিয়েই সম্পূর্ণ সংখ্যাটিকে গুণ করব এবং গুণফল কিন্তু এই দুইশো পঁচিশের সাথে মিলে যাবে, তাহলে দুইশো পঁচিশের সমান হবে। তাহলে এখানে আমরা কোন এমন সংখ্যা বসাতে পারি এবং সেই সংখ্যা দিয়ে গুণ করলে যাতে এই দুইশো পঁচিশ মিলে যায়। তাহলে দেখো বন্ধুরা শেষে কত রয়েছে, দুইশো পঁচিশের শেষে শেষে রয়েছে পাঁচ। তাহলে এখানে আমরা এমন একটা সংখ্যা নেব সেই সংখ্যা দিয়ে গুণ করে যাতে শেষে পাঁচ বসে।
তাহলে এখানে কিন্তু আমরা পাঁচ বসাতে পারি, তাহলে পাঁচ দিয়ে গুণ করব, তাহলেই কিন্তু শেষে পাঁচ থাকবে। তাহলে দেখো এখানে পাঁচ বসালে সম্পূর্ণ সংখ্যাটি কত হয়ে যাবে? পঁয়তাল্লিশ। এবারে আমরা পাঁচ দিয়েই আবার গুণ করব, তাহলে গুণফলটি কত হবে দেখো, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে দুই, এবারে দেখো পাঁচ চারা কুড়ি এবং হাতে যে দুই রয়েছে তাহলে কুড়ি দুইয়ে বাইশ, অর্থাৎ দুইশো পঁচিশ কিন্তু মিলে গেল। তাহলে আমরা এখানে পাঁচ বসাতে পারি এবং এই পাঁচ দিয়ে গুণ করলে দুশো পঁচিশ মিলে যাবে। তাহলে আমরা এই দুশো পঁচিশের নিচে দুশো পঁচিশ বসাবো, তাহলে কিন্তু আমাদের অঙ্কটি মিলে গেল। তাহলে এই যে এখানে পাঁচ নিয়েছি আমরা বন্ধুরা, উপরেও কিন্তু এই দুইয়ের পিছনে পাঁচ বসাবো, তাহলে এই যে দুইয়ে পাঁচ পঁচিশ হলো, এটিই হবে আমাদের উত্তর। তাহলে এখানে অপশন সি হবে সঠিক উত্তর। তাহলে এই বর্গমূলের অঙ্কগুলো আমরা এভাবে করতে পারি খুব সহজ সরলভাবে। তাহলে বন্ধুরা আজকে আমরা আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা প্রস্তুতির জন্য একটি গুরুত্বপূর্ণ অঙ্কের প্র্যাকটিস ক্লাস করলাম। আশা করি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।